চায়না কখনোই আপনার জন্য না, কখনোই আপনার জন্য না। চায়নাতে আসলে অবশ্যই আপনি ভুল কাজ করবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, কেন চায়না আপনার জন্য না, কোন কোন বিষয়গুলো না জেনে আসলে চায়না কখনোই আপনার জন্য উপযুক্ত হবে না এবং কি আসার পর বিপদে পড়বেন। তো আজকে এই বিষয়ে আলোচনা করব। তো আমি Umar Faruk, বর্তমানে Nanton University electrical engineering automation অধ্যয়নরত অবস্থায় আছি। যারা অনেকভাবে কোশ্চেন করে যাচ্ছেন, আমাকে খুঁজে পাচ্ছেন না, অবশ্যই তারা হচ্ছে কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করে দেওয়ার জন্য। এবং কি যারা গুরুত্বপূর্ণ আর কি ইম্পর্টেন্ট কথা বলতে চান অবশ্যই মেসেঞ্জারে লক দেবেন, আমি হচ্ছে মেসেঞ্জারে রিপ্লাই দিতে চেষ্টা করবো। তো ফার্স্ট অফ অল যদি আমি বলি চায়না কেন আপনার জন্য না, প্রথম একটা কারণ হচ্ছে আপনি যদি ভাবেন যে চায়নাতে আসার পর অনেক ইউনিভার্সিটি আছে যা আপনাকে এসএসকে আর কি চাইনিজ ল্যাঙ্গুয়েজ পড়তে হবে না, তো এটা আপনার ভুল ধারণা। বর্তমানে এখন প্রত্যেকটা ইউনিভার্সিটি এসএসকে ফোর, যারা ব্যাচেলার জন্য আসবেন তাদের এসএসকে ফোর কমপ্লিট করতে হবে, এটা আপনাকে করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এটা যদি আপনি ভাবেন যে চায়নাতে আসার পর এটা কমপ্লিট করতে হবে না, তাহলে চায়না আপনার জন্য না, অবশ্যই আপনাকে চাইনিজ চাইনিজ ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করতে হবে। তো নাম্বার টু হচ্ছে পার্ট টাইম জব। তো আপনি যদি চিন্তা করে থাকেন যে পার্ট টাইম জব করবেন চায়নাতে, এটা অযৌক্তিকর, আর কি চায়নাতে জব পসিবল না, এটা না বললেই চলে। তো আপনি যদি ভাবেন যে চায়নাতে আসার পর হচ্ছে পার্ট টাইম জব করবেন, আমি মনে করি তাহলে আপনার চায়নাতে আসার কোনো প্রয়োজন নেই, কারণ চায়নাতে আসার পর আপনি পার্ট টাইম জব খুঁজে পাবেন না। হ্যাঁ, দু একটা জায়গায় আছে, সেখানে হচ্ছে তাও জব পাওয়া খুব টাফ আর কি। চাইনিজ যদিও জব করতে হয় তাহলে অবশ্যই আপনাকে চাইনিজের প্যারাটা আর কি চাইনিজ এসএসকে ফোর ফাইভ শেষ করে তারপর হচ্ছে জবে ঢুকতে হবে। নাম্বার থ্রি নাম্বার থ্রি হচ্ছে আপনাকে এখানে নিজ খরচে চলতে হবে। যারা ভাবছেন যে চায়নাতে আসার পর দু এক বছর বা চলার পর তারপর নিজেরটা নিজে করতে পারবেন, তাহলে আমি মনে করি এটা যুক্তিকর হবে না। আপনাকে অবশ্যই নিজ খরচে চলতে হবে। এখানে হচ্ছে ম্যাক্সিমাম এখন মানে দুই হাজার পঁচিশ থেকে আগের তুলনায় স্কলারশিপ তুলনামূলক অনেক কমাই দিয়েছে, যেটা হচ্ছে আগে ফুল ফ্রি, সাথে হচ্ছে স্টাইপেন্ড অনেক ইউনিভার্সিটি দিত, এখন হচ্ছে চেঞ্জ করছে। আমি যদি ন্যান্টনের উদাহরণ দিই, ন্যান্টন হচ্ছে গতবার যেটা হচ্ছে গতবার পর্যন্ত টিউশন ফি হোস্টেল ফি দুইটা ফ্রি ছিল, আবার বর্তমানে এখন পর্যন্ত হচ্ছে টাইপ এ টাইপ বি মানে টিউশন ফি হোস্টেল ফি দুইটাই অফ করে দিয়েছে, সেলফ সেলফ পেমেন্ট হচ্ছে পড়তে হবে। তো এরকম হচ্ছে অনেক ইউনিভার্সিটি করে দিয়েছে। তো আমি মনে করি যারা হচ্ছে পারে চিন্তা ভাবনা করতেছেন যে বাংলাদেশ থেকে আসবেন, দু এক বছর চলবেন তারপর নিজ খরচে চলবেন, তো আমি মনে করি এটা হবে না, আপনাকে সম্পূর্ণ টাকা বাড়ি থেকে নিতে হবে। তো লাস্ট যেটা আমি বলতে চাই, আপনি যদি ভাবেন যে চায়নাতে আসার পর নিজে রান্না করে খাবেন না, এটা আপনার জন্য একবারে অযৌক্তিকর। এটা হচ্ছে আপনি যদি ভাবেন যে চায়নাতে আসার পর ক্যান্টিনে অথবা হ্যাঁ বুয়া, যেটা হচ্ছে বুয়া নিয়ে খাবো, তাহলে হচ্ছে আপনি টাকা কুলাইতেই পারবেন না, কারণ প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকাতে আর কি সার্ভাইভ করবেন যে ক্যান্টিন অথবা বুয়া নিয়ে। আর এখানে তো বুয়া তো খুঁজেই পাবেন না, কারণ হচ্ছে তারা নিজে রান্না করে খায় না, আপনাকে কেমনে রান্না করে দেবে। তো বুয়ার চিন্তাটা মাথা থেকে একবারে ঝেড়ে ফেলতে হবে। তো আমি যেটা যেটা বললাম, যে চারটা বললাম, এই চারটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, এখানে পার্ট টাইম জব পাবেন না। নাম্বার টু হচ্ছে আপনাকে এসএসকে প্যারা নিতেই হবে, যে কোনো ইউনিভার্সিটি যান। নাম্বার থ্রি হচ্ছে আপনাকে নিজ খরচে চলতে হবে। নাম্বার ফোর যেটা হচ্ছে আপনাকে নিজে রান্না করে খেতে হবে। তো যদি আপনি ক্যান্টিন অথবা যদি আপনি হচ্ছে বোয়া নিয়ে খান, এটা আপনি টাকা কোলাইতে পারবেন না। তো আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল করেছে। যদি সামান্য পরিমাণ হেল্প করে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।